হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। আজকেও কিন্তু গাইস একটা বিয়ার র্যাঙ্ক ম্যাচের ভিডিও নিয়ে আসছি, আশা করি শেষ পর্যন্ত দেখলে তোমাদের ভালো লাগবে। তো গাইস বেশি কথা বাড়াইবো না, দেখতে থাকো video.
Hey, y'all, come look at this.
পড়ছি কিন্তু এখানে এনিমির আগে নেমে পড়ছি, তাড়াতাড়ি গানটা নিয়ে প্রথম কিল কনফার্ম গাইস, প্রথম কিল করে ফেলছি। আর এদিকে গাইস আর এনিমি কই, মানে অনেকগুলো এনিমি দেখলাম নামছে। যাই হোক গাইস আমি আগে গানটা টুকাই নিয়ে এখান থেকে গান নিয়ে নিছি। আর সামনে ফাইট করতেছে, সামনে মানে দুই পার্টি আছে, হয়তো একটাকে মেরে দিছে নাকি। দেখা যাক গাইস, দ্বিতীয় নাম্বার কিল করার জন্য যাইতেছি। আমার কিন্তু মাত্র এক কিল হয়েছে, দেখা যাক আজকে কয় কিল করতে পারি। সামনে হুকুম হয়ে আছে, এখানে আরো কয়েকটা এনিমি আছে মনে হয়। দাঁড়াও, এখানে দুইটা ফাইট করছে, তিনটা এনিমি এই জায়গায়। দেখা যাক গাইস, একটাকে clear, আরেকটা এক গাইস হুকুম হয়ে গেছে, সমস্যা নাই, হুকুমের উপরে যাতা একটা ক্লিয়ার।
Double kill. Triple kill.
guys এখানে কিন্তু অলরেডি তিনটা কিল হয়ে গেছে গা, এখানে তিনটা কিল হয়ে গেছে। দাঁড়াও, এদিকে আরো এনিমি আছে নাকি? সমস্যা নাই গাইস, এখানে লুটটা নিয়ে আমি দৌড়ে যাই। এখানেও কিন্তু লাভের সময় আছে, মানে রিভাইভের সময় আছে। আমি কিন্তু এদিকে একটা এনিমি দেখা যাক গাইস, বাইশ ড্যামেজ খেয়েছে, আবারও আবারও মারার চেষ্টা, দেখা যাক। ও বাইশ আপ ক্লিয়ার, এটা ড্যামেজ ছিল মনে হয়।
Quadra kill.
যাই হোক গাইস, চারটা কিল হয়ে গেছে, চারটা কিল। এদিকে আরেকটা সামনে এনিমি দেখে লাইছে রে, দেখে লাইছে, সমস্যা নাই, জুম করে মারার চেষ্টা। ফাইনালি গাইস Clear, পাঁচ কিল হয়ে গেছে, পাঁচ কিল হয়ে গেছে।
Dominating.
আমার একটু সেফ মতো খেলতে হবে গাইস। এখানে আরো এনিমি আছে নাকি? আরো এনিমি থাকতে পারে হয়তো আশেপাশে। যাই হোক, এটা হচ্ছে আমার সারাদিনের প্রথম ম্যাচ, এটা যদি ভালোভাবে খেলতে পারি তাহলে তো প্লাস পামু। সামনে আরেকটা এনিমি, দাঁড়াও, এখান থেকে জুম করে ছাদের উপরে আছে, দেখা যাক গাইস, এটাও কিন্তু ক্লিয়ার।
Unstoppable.
বেচারা এনিমি এখানে ও ব্যস্ত ছিল ফাইটে, তার মানে সামনে আরেকটা এনিমি থাকতে পারে। দাঁড়াও, আমি একটা হিটলিস্টকে নিয়ে দেখা যাক। হিটলিস্ট গাইস, এটা অনেক দূরে দেখাইতেছে কে লিগা, মানে আমার পাশে কিন্তু একটা ফাইট করতেছে দেখছো, মানে আমার পাশে হিটলিস্টটা না দিয়া দিছে অনেক দূরে। কোনো সমস্যা নাই, আমি একটু এখানে সেফ মতো খেলি, যেহেতু গাইস ছয়টা কিল হইছে। আর এইদিকে ফাইট করতেছে, দেখা যাক একটা জুম বাড়ি দিয়া এখানে জুম করিয়া গাইস, এটা ড্যামেজ ছিল।
Rampage.
আরে ভাই এখানে ও গাইস আরেকটা এনিমি থাকার কথা, মানে ও তো ড্যামেজ ছিল, তার মানে আরেকটা এনিমি ওরে মারছে, আমাকে দেখে ফেলছে নাকি গাইস? এটা সামনে দাঁড়ায় আছে, দাঁড়াও এখান থেকে জুম করিয়া দেখি মারতে পারি কিনা। দাঁড়ায় আছে এখানে, জুম করিয়া হেডশট দেওয়া ট্রাই করি, দেখা যাক। আরে রে বডি ড্যামেজ লেগে গেছে। আরে গাইস ও নেট ছিল, আমি তো ভাবছিলাম ও নেট নাই। দেখা যাক গাইস, আবারও মারার চেষ্টা করি গাইস, ওয়ালটা ফাটাই দেই। আরে গাইস এটা পালাইতেছে, পালাইতেছে, এখানে নাই, দাঁড়াও আগে তো দেখা নেই, এই জায়গায় নাই, বললাম না পালাইতেছে এটা। আরে ভাই ধরে ধরতে পারবো নাকি? এটা ওয়াল মাইরা উল্টা দৌড় দিছে ওইদিকে, কোন দিকে গেছে এটা, কোন দিকে? ওই সামনে দেখে লাইছি, দেখে লাইছি, সমস্যা নাই, দেখে লাইছি। ওর কাছে কি গান নাই নাকি? ওর কাছে গান আছে হয়তো, ফাইট করতেছে না। দেখা যাক এদিক দিয়ে, আরে দৌড়ে গাইস ক্যারেক্টার ছেড়ে দিছে, ক্যারেক্টার ছেড়ে দিছে। দেখা যাক গাইস, জুম করিয়ে মারার চেষ্টা। আরে ভাই ক্যারেক্টার ছেড়ে ওইদিকে গেছে, দাঁড়াও একটু জুম বাড়ি দিয়া ওকে ক্লিয়ার করে দেই।
Killing spree.
finally guys clear. আরে বেচারা মানে অনেক দৌড়াইছে কিন্তু লাস্ট পর্যন্ত বাঁচতে পারে নাই। আমি এতক্ষণ কষ্ট করে আইছি ওরা মারার জন্য, কি যাইতে পারবো? ইয়া দোকানের পাশে আছে দেখছো, মানে স্টোরের পাশে এখানে বসে আছে।
আর এটা কি গাইস মানে উপরে আছে নাকি? আমি একটা কিন্তু রিস্ক নিয়ে নিতেছি, দেখা যাক গাইস পারি কিনা মারার জন্য। ওয়েট গাইস, এখানে নাইমা পড়ি, এদিকে একটা লুট বাক্স আছে, দেখা যাক গাইস সামনে এনিমি, এটাই তো নাকি? দেখা যাক মারতে পারি কিনা, জুম করিয়ে মারার চেষ্টা। ও ভাই কোন রকম মারতে পারছি এটা, আমারে কিন্তু লাইফ খাইয়ে দিছে বেশি অর্ধেক।
Killing spree.
এদিকে আরেকটা এনিমি গাইস, দুইটা দুই পাশে, ওয়েট দুইটা। আরে ভাই দেখি গাইস পারি নাকি, ভয় লাগতেছে আমার। দেখতে থাকো শেষ পর্যন্ত গাইস, আমি না পারি নাকি এখানে আরেকটাকে মারতে। এখানে একটু ওয়েট গাইস, এটাকে একটু ঘুরাইয়া তারপর এদিকে আসি, দেখি এটা কোন দিকে। সামনে দৌড়াইতেছে, সামনে আমাকে দেখা নাই। দুইটা দুই পাশে, দুই পাশে দুইটা, দেখি যে কোনটাকে মারতে পারি। একটা তো এই পাশে আছে, দেখা যাক গাইস মারতে পারি কিনা, হালকা জুম করিয়া। আরে ভাই ওয়াল মেরে দিছে, এদিকে ঘুরিয়ে আবার মারার চেষ্টা। গাইস কিল চুরি, আমার কিল চুরি করছে এনিমির বাচ্চা, এটা কিল চুরি করে ফেলছে। আরে ভাই আমি কি বুঝলাম না, আমি কিন্তু ভালো ড্যামেজ দিচ্ছিলাম এটাকে, ওর তো খবর আছে, ওরে ছাড়বো না। দেখা যাক গাইস মারতে পারি কিনা এটারে। আরে ভাই আবারও জুম করিয়ে মারার চেষ্টা, ফাইনালি guys এটাও Clear.
Killing spree.
আরে বেচারা, এখানে কি আরো এনিমি আছে নাকি? আর গাইস আমার এখানে ভয় লাগতেছে, একটু দৌড়াদৌড়ি করে দেখতেছি এনিমি আছে কিনা। থাকলে কি করে গাইস, দূরে এনিমির হিট লিস্ট দেয় দেখছো, এটা কিন্তু জুনে থেকে বেরিয়েছে। আর আমার আশেপাশে কিন্তু এনিমি ছিল, এদিকে আগে নাইমা যায় গাইস, এটা নিচে আছে, জুনের ভিতরে নিচে আছে, দেখা যাক পাইছি এটাকে। দাঁড়াও এদিকে ঘুরিয়া ঘরের ভিতরে চলে গেছে, ঘরের ভিতরে আমার দেখে লাগছে গাইস, এদিক চলে এসেছে, আরে লাইফ খাই দিল গাইস, দেখছো। দেখা যাক হালকা ড্যামেজ দিয়ে দেই। এখানে আরেকটা কিন্তু গাড়ি নিয়ে চলে এসেছে, গাড়ি নিয়ে চলে এসেছে, ওটা মেডকিট করার আগেই কিন্তু ফাইট করতে হইব। দেখা যাক পারি কিনা গাইস। এগারো নাম্বার কিল করার জন্য যাইতেছি, দেখতে থাকো শেষ পর্যন্ত। নাইমা পড়ছে, এখানে মেডকিট করতেছে জুম করে আমার। আরে ভাই ওয়াল মারে দিছে, এদিকে ঘুরিয়া যায় আবার মারার চেষ্টা। আরে এত দৌড়াইতেছে কেল্লিগা, এদিক দিয়ে ঘুরিয়া যায় আবার মারার চেষ্টা করি, দেখা যাক এখন guys এটা Clear.
Killing spree.
এটা ড্যামেজ ছিল, জুনের ভিতরে ফাইট করতেছি তো তার জন্য একটু দৌড়াইছে, দৌড়াইয়া কিন্তু লাভ হইলো না। আমার এগারো কিল কনফার্ম হয়ে গেছে। মুহূর্তে সবার কাছে কিন্তু গাড়ি দেখছো, মানে সব কয়টা নেমে কিন্তু গাড়ি যা যা পাইছে সব কিন্তু নিয়ে এখানে আইসা পড়ছে। আর এখানে একটা ঘুরে, আরে ভাই পাথরে ধাক্কা খাই লাইছি, এটা কোনো কথা। আস্তে আস্তে আরেকটা গাড়ি, দেখা যাক জুম করিয়া। গাইস ড্যামেজ লাগে না, সব কয়টা কিন্তু ক্যারেক্টার নিয়ে আসছে। নাইমা পড়ছে, দেখা যাক গাইস মাত্র আট ড্যামেজ খাইছে হেডশট। আরেকটা গাইস এটা উপরে দিকে নামছে বাইক নিয়া, তাড়াতাড়ি করে এখান থেকে চলে যায়, এখানে থাকা নিরাপদ না। আগে একটা মেড কিট, এখানে থাকা নিরাপদ না, কারণ গাইস সবার কাছে কিন্তু গাড়ি আছে। বল দেখা যাইতেছে, আর এটা গাইস এনিমি দেখছো, এখানে ওয়াল মাইরা এখানে মানে লুট করতেছে। দেখা যাক গাইস মারতে পারি কিনা। গাইস বারো নাম্বার কিল ওয়াল মাইরা দিছে, ওয়াল মাইরা দিছে, দাঁড়া ওয়ালটা ফাটায় তারপর আবার এদিক দিয়ে ঘুরিয়া দেখা যাক গাইস জুম করিয়ে মারতে পারি কিনা। এটা কিন্তু ক্লিয়ার। আরে ভাই নক, আরে থার্ড পার্টি একটা ওয়াল এখানে, থার্ড পার্টি আগে এটাকে ক্লিয়ার করে দিই। এখানে থাকা কিন্তু নিরাপদ না গাইস, আমি এখানে ভিতরে চলে যাই, ঘরের ভিতরে, ঘরের ভিতরে গাইস চারপাশে এনিমি। আমার তো ভয় লাগতেছে লাস্ট পর্যন্ত কি টিকতে পারবো আমি? এখানেও কিন্তু সাতজন এনিমি আছে। আর এদিকে গাইস এদিকে একটা এনিমি থাকার কথা, এটা কই গাড়ি দিয়ে ঘুরতেছে, সব কয়টার কাছে গাড়ি, মানে আমি আমার গাড়িটা নেওয়া দরকার ছিল কিন্তু। এই যে একটা আইসা পড়ছে, এদিকে নাইমা পড়ি, নাইমা দেখা যাক গাইস, না নামতেছে না এনিমি? আরে নামতেছে না, উনাশি ড্যামেজ খাইলাইছে। আবারও এদিকে ঘুরি, আরে ভাই থার্ড পার্টি মারতেছে, আবারও ঘরের ভিতরে চলে যায়। এখানে থাকা নিরাপদ না, এখানে থাকা নিরাপদ না গাইস। এটা এই হুকুম ঢুকছে ঘরের ভিতরে, এটা গাড়ি রাইখা ঢুকছে, গাড়ি রাইখা ঢুকছে। দাঁড়াও এখানে ঢুইকা তারপর আবার জুম করিয়ে মারার চেষ্টা, দেখা যাক গাইস নেট খারাপ, finally clear.
Killing spree.
Guys net খারাপ ছিল আমার, আটকা গেছিল দেখছো। আরেকটা এনিমি আইছে নাকি গাইস? এনিমি আসছে মনে হয়, আরেকটা, আরেকটা এসে বসে, দেখা যায় ডাবল ভিক্টর। আরে এটা তো কথা ছিল না গাইস, ডাবল ভিক্টরের বাচ্চা মাইরা দিল। আমি কিন্তু ম্যাচটা বইয়া নিতে পারলাম না গাইস, অনেক চেষ্টা করছি। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে যেও, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো গাইস তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।